আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কবিতার নাম জীবন অঙ্ক, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। কষ্টের এক সূত্র দিয়ে জীবন অঙ্কের সূচনা, তাই সুখের সূত্র হাতছানি দেয় জীবনেতে আসে না। এই অঙ্কেতে হলো না প্লাস, হচ্ছে শুধু মাইনাস। কত ভাবনা ভাবি আমি অঙ্ক নিয়ে আজ। একজন শিক্ষক আছেন আমার জীবন অঙ্ক মিলাতে, লেখাপড়া করি না আমি, কেমনে সাক্ষাৎ করব তার সাথে। তিনি থাকেন হেড অফিসে, ওনার প্রিয়জনরা বলে, আমি তো এখন বন্ধ আছি এই দুনিয়াবি হলে। তিনি মহান হিসাবকারী, সকল অঙ্ক করেন, অবাধ্য ছাত্র আমি, তবুও না তিনি মারেন। এখন কোথায় যাব কি করিব পাই না কোনো দিক, তার বাধ্য হয়ে গেলে বুঝি অঙ্ক মিলবে ঠিক। এই নিয়মে অঙ্ক যার, তাকে আমি খুঁজি, হয়তো দুজন পেতে পারি সঠিক সূত্রের পুঁজি। দুইজনের একই খাতা, দুইজনের একই অঙ্ক, হয়তো খাতা দুটি, প্রভুর সূত্রে অঙ্ক করব, হবে না আর ত্রুটি। হেড অফিসে যাবে খাতা, দেখবেন ওই শিক্ষকে, ভুল কিংবা সঠিক হলে তিনিই নিবেন ডেকে। সবাই একদিন হাজির হবে খাতা হাতে নিয়ে, ফাইনাল রেজাল্ট দেবেন তিনি সবার সাক্ষাতে। সকল সূত্রের মালিক তিনি, ভুল হবে না কবু, তিনি হলেন এমন শিক্ষক যিনি সারা জাহানের প্রভু। ওই কঠিন হিসাব নিকাশ নেবেন তিনি, ছাড় দেবেন না এক বিন্দু, সূত্রের নিয়মে দেখবেন খাতা, কেউ ছাড় পাবো না বন্ধু। জীবনটা যে পরীক্ষা বাই, এসো পূর্ণের অঙ্ক করি। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সূত্রের বাহক, এসো ওনার কাছে পড়ি।
তিনি মোদের জামিনদার ভাই ওই কঠিন হিসাবের দিনে, সুপারিশ করিবেন তিনি, আছে হাদিস কোরআনে। আল্লাহ রাসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইড পড়িলে ওই দিন ফাঁস হব, জীবন অঙ্কের রেজাল্ট নিয়ে ওই জান্নাতে যাব। এমন চাকরি দেবেন তিনি, ডিউটি কোনো নাই, সবার ছোট্ট অফিসটা হবে এমন সাত দুনিয়া ভাই। এখনও থাকতে সময় এসো অঙ্ক করি, ভুল যেন না হয়, সবার জন্য সবার দোয়া, জীবন অঙ্কের হোক জয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।